আমার নাম বিশ্বজিৎ রায়, রয়ান গ্রাম, কুমারগঞ্জ।
অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করাবে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছে আপনার পঞ্চায়েতে প্রত্যেকটা মানুষ কি পেয়ে গেছে?
পেয়ে গেছে, প্রত্যেকটা মানুষই পেয়ে গেছে প্রকল্প।
যেমন লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে বিধবা ভাতা থেকে আরম্ভ করে বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, একের পর এক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সব থেকে বেশি চাহিদা মানুষের কোনটা?
লক্ষ্মী ভাণ্ডার আর বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী আর পথশ্রী রাস্তা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার যে প্রকল্পটি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার কটাক্ষ করছে, মহিলারা নাকি নির্বাচনের আগে পাঁচশো হাজার টাকা ভিক্ষা নেয়, আমি যদি আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা তিন হাজার টাকা করে দেবো। কি বলবেন আজকে আপনি? মহিলারা কি সত্যি ভিক্ষা নেয় পাঁচশো হাজার টাকা?
না, মহিলারা খুবই পাঁচশো হাজার টাকায় খুবই উপকৃত হয় তারা। ওই টাকায় আমি শুনেছি নাকি ডাক্তার দেখানো, সব শরীর খারাপ হলে সমস্ত কাজে ওরা খুবই উপকৃত হয় মহিলারা।
আচ্ছা, আমার পাড়া আমার সমাধান, মানুষের সব থেকে বেশি ডিম্যান্ড কি, মানে চাহিদাটা কি আপনাদের কাছে?
আমাদের মানুষের চাহিদা হচ্ছে রাস্তা, ছোট ছোট যে রাস্তাগুলো রয়েছে পাড়ায় পাড়ায়, সেই রাস্তার চাহিদাটা খুবই বেশি প্রয়োজন হয়ে পড়ে এবং মানুষের ওই রাস্তাগুলো করে দিলে খুবই উপকৃত হবে।
মানে আর কি কি হলে দু হাজার ছাব্বিশে মানুষ বেশি করে আপনাদেরকে চাইবে, তাদের আর কি কি চাহিদা রয়েছে?
একটু জল, পানীয় জলের একটু চাহিদা রয়েছে। আর আমাদের পাড়ার সমাধান, আমাদের পাড়ার সমাধান আমাদের ছাব্বিশের ভোটের আগে সমস্ত সমাধান মিটে যাবে। দুহাত তুলে মুখ্যমন্ত্রীকে আমাদের ভোট দিবে। ছাব্বিশে মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে আমরা ছাব্বিশের ভোটে বিপুল ভোটে জয়ী দেখতে পাবো।